Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমাদের জন্য চলে আসছে একটা cs rank video. তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা কিংফিশার নিয়ে নিয়েছি, এর মানে গাইস আমরা কিংফিশার Challenge করতে আসছি অনলি। তো চলো আমরা গাইস এখানে সেন্তিনোটা মাইরা দেই। তো সেন্তিনো মাইরা দিছি। তো চলো গাইস এইখানে আমরা দেখি এনিমি কই আছে। তো এইখানে কি এনিমি আছে কোনো? তো এইখানে তো কোনো এনিমি নাই। তো চলো গাইস দেখি এনিমি কই আছে। তো এইখানে ওই যে একটা টিমমেট ডাউন করে দিছে। তো চলো গাইস দেখি আর এনিমি কই। তো এইখানে যে একটা, তো এই যে একটা এটারে মারে। চলো আমাদের টিমমেট ডাউন করে দিছে। তো চলো গাইস ওরে মাইরা দিছে, অবশ্য ডাউন করে দিছে। তো আমাদের টিমমেটরা এইখানে রিভাইভ দেওয়া দিছে। তো এই যে ভাই আবার ডাউন করে দিছে। তো এই পরে চলো মারি। ও ভাই হেডশট মেডশট দিছি ভাই, আমার হেল্প কইটুক ভাই রে ভাই। ও আর একটা গুলি করলে আমি যাইতাম চাঁদের দেশে। তো ভাগ্য ভালো আর একটা গুলি করেন আমার চার হেলথ নিয়ে ওরে মাইরা দিছি। তো চলো গাইস একটা রাউন্ড জিততে গেছি আমরা। তো এখন দ্বিতীয় রাউন্ডে আমরা কিছু লুট মোট নিয়ে নেই।
I need equipment.
তো চলো গাইস আমরা এখানে দুইটা কিল করে ফেলাইছি, আমাদের এখানে লুট নেওয়া শেষ হয়ে গেছে। তো চলো আমার আবার সাইড দিল কি রে ভাই, সাইড মাইট কিছু লাগবো না রে ভাই। যখন সাইড Challenge করতে আসে তখন কেউ দেয় না, মানে তখন কেউ দেয় না, পাইও না হাজার খুঁজে। আর এখন ভাই আমার দিতাছে, তোমরাই নাও গাইস, আমার লাগবো না। তো চলো আমি এইখান দিয়ে চলে যাই, এইখান দিয়ে যাই দেখি এনিমি এইখান দিয়ে আসতেছে নাকি। আর গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যারেক্টার অন্য কিছু নিয়ে আসছি, মানে বিয়ার খেলার ক্যারেক্টার নিয়ে আসছি, সিএস খেলার ক্যারেক্টার আনি নাই। তো চলো আমাদের টিমমেট দিয়ে একটা ডাউন করে দিছে অলরেডি। তো আমি এখানে কি এই দিক দিয়ে ক্যারেক্টার স্কিল মাইরা আমি অন্য দিক দিয়ে ঘুরে যাব। তো ক্যারেক্টার স্কিল চলো মাইরা দিছি।
First blood.
তো এখন দেখি এনিমি কই, এই যে গাইস একটা এনিমি এখানে। তো চলো মারি ওইটার, আরে ভাই মারতেই পারলাম না। তো চলো ওয়াল ফাটাই একটু, ওয়াল মাল ফাটাই। ও ভাই আবার এলিমিনেট হলো কেডা? তো ভালো একটা ভাই রে ভাই কি মার দিছে এনিমিদের, সেকেন্ডের ভিতরে দুইটা এনিমি শেষ। তো চলো গাইস আমরা দ্বিতীয় রাউন্ডে জিততে গেছি। আমরা তৃতীয় রাউন্ড এখন কিছু লুট মোট নিয়ে নেবো।
Restored E P for everybody.
এখানে লুট মোট নিয়ে আনছে। আরে ভাই আবার ফামাস দেয় কে রে ভাই, এত লুট দিতেছে কি আজকে, মানে যখন চাই তখন কিছুই পাই না, আর যখন চাই না তখন লুটের বন্যা বয়ে যায়। টিমমেটরা দিয়ে অস্থির। আবার ভাই আরেকটা কিংফিশার দিল কেডায়। তো চলো গাইস দুইটা কিংফিশার পাওয়া গেছে অবশ্য আমরা। তো এখন দেখি এনিমিরা কই আছে। তো ভাই ফামাস নিয়ে কিংফিশার দিছে আমারে।
তো আমাদের টিমমেটদের সাথে আমি চলে আসছি। তো আমার টিমমেটে যে এইখান দিয়ে কোনে যায়, এটা তো ওর পিছ পিছিয়ে যাওয়া লাগবো। ভাই ভালো খেলতেছে, ওই সবচেয়ে বেশি কিল করছে। তো ওই গেল ওই ওই হারার ফেলছে ওরে, মনে করে ওই ওইখানেই আছে। তো চলে গেছে, আমি এই দিক দিয়ে ক্যারেক্টার স্কিল মাঝে ওই যে চলে আসে, তাই ক্যারেক্টার আটকে যাইবো না ভাই, আটকায় না, মনে করছে আটকায় যাইবো। তো ক্যারেক্টার স্কিল চলে গেছে, ওই যে একটা এনিমিও দৌড়াচ্ছে আমার ক্যারেক্টার স্কিল দিয়ে ওই দিকে, মানে ওই কি বুঝা গেছে নাকি? হুম ভাই বুঝা গেছে। তো আমি চলো এখন ওর কাছে চলে যাবো। এই যে গাইস মাইরা দিছি। তো পোলায় আমারে ভাবছে আমি ওরে, মানে কি ভাবছে আমি ওরে দেখি নাই। তো চলো আমি ওরে তো খেয়াল রাখতেছে ওর উপরে। তো এখন গাইস চলো দেখি এনিমি কয়েছে, ওই যে একটা এনিমি ছাদে উঠতেছে। তো ভাই ওরে ভালো লেভেলের ড্যামেজ দেওয়া দিছি, কিন্তু গাইস ফুল ক্লিয়ার করতে পারি নাই। তো এখানে একটা এনিমি আছে, তো চলে এসে ওরে গ্রেনেড দেওয়ার ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো ভাই গ্রেনেডটা বেশি কুক করা হয়ে গেছে, মানে এত কুক করলে হয় ভাই, একবারে ধরছে তো কুক করা, আর ভাই ছাড়ার নাম নাই। ও ভাই আবার পলাইছে। তো দেখি এনিমিটা মারার গাইস একটা ফাঁদ লাগবে। ওই ভাই টুকি দিতাছে, টুকি মানে টুকি টুকি খেলতাছে। যদি ওরে কেমনে মারবো গাইস, মারবো কেমনে এটা তো ও মানে গাইস আমি ওরে মারবো কেমনে এটা ভাবতে ভাবতে ওই আমার চান্দের দেশে পাঠাই দিছে। আচ্ছা গাইস এর পরের রাউন্ডে ওরে কেমনে মারবো আমি সেইটা ভাবতাছি। এই রাউন্ডের ভাব অলরেডি বাদ দেয়া দিছি। তো ওটা আমাদের টিমমেট মাইরাও দিছে অবশ্য, ডাউন করে দিছে। আর ওয়ান ভার্সেস ওয়ান আছে এখন গাইস, দেখি ওয়ান ভার্সেস ওয়ানে কে যেত। ওই যে পড়তাছে দেখছো না, ওলা ডাউন হয়ে পড়লো। তো আমি তো গাইস শেষ, আমি মানে মইরা গেছি।
Triple kill.
মানে ভাই একটু আগেই মারতা, আমি মরলাম আর শেষ। মানে এনিমিও মাইরা দিছে এনিমিটা। তো এখানে তিন রাউন্ড জিততে গেছে, আর একটা রাউন্ড আছে। তো এখানে আমি বেস্ট টেস্ট কিছু নিয়ে আনি, সব কিছু নিয়ে আনিব গাইস, আমার টাকা আছে সব কিছু নিয়ে আনিছি, একটা কিংফিশার নিয়ে আনিছি, কিছু কারো থেকে নিমু না চামু না।
I need equipment.
তো চলো গাইস এখানে আমার টিমমেট সবগুলা বইসা আছে এখানে। তো তিন রাউন্ড জিতেছে, আর এই রাউন্ডে আছে। তো দেখি এই রাউন্ডে কি করতে পারে। তো এই রাউন্ডে গাইস ভালো খেললে হইব, ম্যাচটা জিতলেই শেষ, আর কিছু লাগবো না। তো আমি গাইস নিচ দেওয়া চলে আসছি, দেখি কোনো এনিমি ফাঁদে পড়ে নাকি আমার। আমি তো গাইস খালি ফাঁদে ফেলাই মারতে চাই। তো চলো দেখি কোনো এনিমি ফাঁদে কি পড়ছে। হ্যাঁ গাইস একটা ফাঁদে পড়ছে। তো ওরে খুব ভালোভাবে এম করে মারা লাগবে, হেড শট, এই অনলি রেড শট, কিন্তু গাইস বডি এত কম লাগে কেন, মরলো না। তো যে আরে ভাই খুব কম ড্যামেজ লাগছে। আমাদের টিমমেট এখানে গেছে, ওটা চান্দের দেশে বলতে বলতেই ডাউন। ওইখানে আরো দুইটা এনিমি আছে মাত্র, আমার একটা ডাউন আছে আর একটা এনিমি আছে। তো এনিমিটা কই যে ভাই আমার মারতাছিল কিন্তু আমার লাগাইতে পারে নাই, তো কই ছিল আমি জানি না। তো চল গাইস আর একটা এনিমি আছে, তো ওই ছাদের উপরে একটা এনিমি আছে, এই ছাদের উপরেই হয়তো আর একটা এনিমি আছে। তো দেখি এটা কই আছে। তো চলো, আরে ভাই ক্যারেক্টার সেলটা শেষ হয়ে গেল, ক্যারেক্টার সেল মারে ওইদিকে গেলেও হয়তো। তো চলো আমাদের টিমমেটের মতো ওঠার চেষ্টা করি, আমাদের টিমমেট ওঠার চেষ্টা করে উঠতে পারে নাই, ছাদে তো নাই ভাই। তো এনিমি কই আছে?
এনিমি কই ভাই ওইটা? ওই যে দেখছি দেখছি দেখছি, হয়তো মনে হয় ওইটা। হ্যাঁ গাইস ওইটা এনিমি আমারে মারছে একটু। তো চলো গাইস আমাদের টিমমেটরা এখন মাইরা দিব, আমার আর কিল নাই। এই রাউন্ডে একটা কিলে পাইলাম। তো চলো গাইস অবশেষে গাইস ম্যাচ দুইয়া, অনেক কষ্টের পরে ম্যাচ বইয়া গেছে। কিংফিশার Challenge করতে এসে কতটি ম্যাচ যে খেলছি, তারপরে গেছে এই একটা মাত্র বইয়া আসলো। তো চলো তাও গাইস চার কিলো, আমাদের টিমমেট ওইটা আট কিল পাঁচ কিল এক কিলো গাইস একটা আছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে বলবে না। আর নেক্সটে বলবো ভাই কি Challenge করবো, সেই চ্যালেঞ্জটা নিয়ে আমরা চলে আসবো।